أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. Assalamu alaikum warahmatullahi wabarakatuhu. তিন তারিখ মঙ্গলবার, February মাস দুই হাজার ছাব্বিশ। ARAKAN ARSA AZADI TV New তরফতুন খবর খবর ফোন রোহিঙ্গা মজলুম ভাই এখন।
Number one Arakan Mayu Media Group member হল আশা করি ভালো আছো। ইয়ান তো video clip উগা রোহিঙ্গা বাই এটা আছে ডাউনলোড করে আইনে কালেকে বাইয়তু তরজমা করি দোনাশীল রোহিঙ্গা কম বুঝি পারবান। তো বাই বাই তরজমা করে ন দেওয়া এই বেদ আছে ফোন অনায় হয়ে রানি দিব। তো এই বারাল বাইয়তু তরজমা করে দোনাশীল যাতে ন দে আই ওনারা বাচ্চা করি দিও হতা বুঝা দি তাকে ওনারা বুঝি পারবান। এড়ে উগা জন্য হতা হতে দেখিবা বান্ডা হতু ইবা হইদে এনইউজি হাওয়াই হুকুমতর ইনসানি হুকুকর উগা ওজির, এবার নাম হইদে আউমিয়মি। এবার হতা ওনারা আগে হইলাম, এবার নাম হইদে আউমিয়মি, এবার এনইউজি হাওয়াই হুকুমতর ইনসানি হুকুকর উগা ওজির জিম্মাদার। কথা বুঝছো না? তে ইবাইয়ে দুনিয়ার মন তো আয়েরে বয়ান দে রোহিঙ্গা কম হদ্দি হিবারে মিলিটারি হুকুমতে বেশি দেরি হইতে যাচ্ছে জুলুম করে আইতে আইতে দুই হাজার ষোলো সতেরোর মধ্যে আইরে ইতারারে জেনোসাইড করছে, ইতারারে খাড়ি মারি বেশা বেশি তাসে মারি ফেলাইয়ে ভাড়া কল করে দি ফেলাইয়ে বেশি রোহিঙ্গা কল তাসে দাইরে বাংলাদেশের মাঝে রিফিউজি বনে দিয়ে। তাই রোহিঙ্গার ফুয়াতি আর I R I তো লই এনইউজি হাওয়াই হুকুমত আছে ইয়ানোর মাঝে বেশি পেরেশানি জাহির করি রোহিঙ্গার ফুয়াতি আর ইয়ানোর মাঝে পেরেশানি জাহির করি রোহিঙ্গার জেনোসাইড যদি ইয়ানোর মাঝে। আর আইসিজে মাঝে জিয়ান মামলা চলে রোহিঙ্গার মামলা আর আইসিজের হেডা হত্তু রোহিঙ্গার পাহাড় হত্তু তিয়াইরে আইসিজে তু জিন্দিলা ফাইসলা করি হেমোজিন রোহিঙ্গারে আরা রোহিঙ্গা হই মানি ওরা দাসি আরা হক দিবল্লা বলি তৈয়ার আরা আতি মেপি গজ্জি এন হর বুঝানে রোহিঙ্গার রোহিঙ্গা হইরে আরা মানি লইগি আইসিজে তু জিন্দিলা ফাইসলা দে হেমোজিন আরা দাসে ইতারা ইয়ো দাসে মানে এ বর্মা দেশের আছে উগা নসলি কম আর কারোর উগা নসলি কম রোহিঙ্গা কম হেন হইরে দাসে আরা তারার হক তারা তাদের খুশি হবান আরা ইনলা ঘুরে ফাইবল্লা বলি আরা কারো একল ঘুরে I কারো একল আরা ঘুরে আই. আর রোহিঙ্গার দিন অ্যাক্টিভিস্ট কল আছে বার মূলক মাঝে ইতারালে আরা মিলিজুলি আছে অন্য অন্য কম উঠিলে রোহিঙ্গারে অত রোহিঙ্গা কম হয়ে আছে আর মানি লইরে এত সমাজ আছে খুশি হাসি জিন্দগি বসবাস করি পারে পান তারা হোক তারা দিয়ে হেং করি আর হাম গড়ি আইর বুঝনে অমি অমির হত হইলি। তো ইয়ার বাদে আগে হদে আর রোহিঙ্গা কম হয়ে দিবা ইনকার করছিলাম হতা ইয়ান যাচ্ছে আর এখন তুলি ফেলাই এখন রোহিঙ্গা হয়ে আরা এতে এমবিপি করি অ্যাকসেপ্ট করি এখন হদে আর রোহিঙ্গা রোহিঙ্গা এখন মানে। তো বর্মা আমল সময় যিদুন কম আছে কোনে হ্যাঁ মানে হে দেশটা বনিয়রে ইনসানে জেন্দিলা করি বসবাস করে জায়গা হীন মাঝে হেন্দিলা করি এরা বসবাস করি পারলা বলি আরা ঘরাই পারলা বলি আরা দাসিয়া এনইউজি হাওয়া হুকুমত হইতে রোহিঙ্গার মুরব্বী হইতে আছে দেশের মাঝে যেটুকুন আছে মশাই চলে ইন বেকুনরে খতম করি রে মানে আরা দেশের শান্তি আনি বলে বলি আরা খুশি করি দে কানুন মজিন আরা তো জিনিস লাগা পরে আরা আইসি যে হুয়াতিও আসি আর রোহিঙ্গার পাড়ের মধ্যে আর রোহিঙ্গার হুয়াতি আসি আর রোহিঙ্গা হতে পারে রোহিঙ্গা কম হয়ে আরা আগে এঙ্কার করলিও আর এখন অ্যাকসেপ্ট করি রোহিঙ্গা দিয়ান না বুঝে না ইয়া তোরা কেঙ্গি হই বাজে আইয়া হতা আগে হইলাম বুঝলে তাহলে হাজ করি মরবে তে এখন আমি ইয়ার আগে হইলাম আইসিজে এর ফাইসলা লাইন তারা করে দেবা নাই তারা আইসিজে তো ফাইসলা জেনোসাইড গুজে এন হইয়ের যদি মানে ফাইসলা দি ইবে হদ্দে আরা ইয়ান মাঝে আরা রাজি হে মজিন আরা জেন লাগইতে হন লাগইজু আরা ইয়ান রো মানি ইয়ান ইনকার নকরি আইসিজে তো যে মিলিটারি হুকুমতে রোহিঙ্গার জেনোসাইড গুজে হইর ফাইসলা দিলে ইয়ান রো আরা মানি বুঝনে মানি যায় রে হিন্তি জেনিলা ফাইসলা করে হিন্দা আরা করে যাই তার বাদ দিয়ে রোহিঙ্গারে রোহিঙ্গার হক তারা তারা দি তারা আর কারণ জমিনের মাঝে বর্মা মূলক মাঝে অন্য কমটিলা খুশি হাসির জিন্দগি বসবাস করে তারা আর হ্যাং করি ঘুরে যাই বললা আর কারো একল ঘুরে যার রোহিঙ্গার মুরব্বি তো মিলিয়ে হদ কথা বুঝো নে ইয়াত আর কেঙ্গুরি হই বাজি বুঝনে দেখি দে এখন বর্মার জালেম মিলিটারি হুকুমত ইবা বেশি দিন পাইব আইসিজে তো ফাইসলা ফোনা ফান হেতো দিন আছে দিয়া আইসিজে মাঝে ফাইসলা নফোনালিও আইসিসি আইসিসি মাঝে ঠেলে দিব আইসিসি তো ইয়ান ফাইসলা করে দিব আইসিসি তো পাওয়ার ইয়ান আছে আইসিজে মাঝে নতালিও আইসিসি মাঝে পাওয়ার নেটওয়ার্ক করি ধরে দে ইয়ান পাওয়ার ইয়ান আছে। তাইলে হামাখা মিলিটারি হুকুমত বেশি দিন দিন নটাইব তাইলে মিলিটারি হুকুমত যাত মাঝে হুকুমত তো ক্যান্সেল হয়ে যাবে কই আই দেখি দে ইয়ার আগে হইলাম এনইউজি হাওয়াই হুকুমত ইবাদ আছে বর্মা মুলুকর হুকুমত হইরে হ্যাঁ একসেপ্ট করিব দে দুনিয়ার এন্দিলা মুখে মুখে ইবা পাওয়ার মাঝে ইবা রোহিঙ্গার মুরব্বী গুলো হিয়ান বুঝিয়রে হিতার আল্লে মিলিজুলি হাম করে যা দে আর বুঝা বুঝি হরাম করে বালা করে বালা করে দেম বালা করে হওয়া করিব রোহিঙ্গা কম আব্বারও জেনোসাইড খাইবেলা আর নচাই আরা বর্মা মুলকর যে দুন কমকল আছে বেকুল মিলি মিলিয়র তো ইয়া আর ফসাদ করি জানো আর আলে নবর দেশরি পোয়ান আর মুসলমান দিয়ে তল্লা হ্যাঁ ব্রিটিশ সকলে আছে আর দুশ্মনী করি রে হক তো মারণ করি রে আর আর মানে দেশ তো হক তো মারণ করি দেশ তো হাড়ি মারি তোমরা আর কম হতম করে বলে তারা মুসলমানদের তলা সিরিফ কল মলা দে তল্লা বুঝলেন? অন্য কমর দেন না করে অন্য কম হাতিয়ার যদি পাতি কল আছে ইতারা দিন জুলুম না করে। আর সার বাজা দিয়ে রাজ্য আছে আর আর হগ্গ মানুষ দুই হাজার ষোলো সতেরো মাঝে হাইট হইতো মানুষকে তারা তো গম হাতিয়ার নয়শীল আইসি যে কোড় মাঝে দেখুন ধরনের হুনানি হুনাই দেড়ে কুড়ি হাইট মানুষ তুই মিলিটারি চাইতে বলে তারা ধরি বলি বেতি মারি বলি বেতি ইতারা নগরী পুরা কমরে তারা বাজা দিয়ে তুই জিনিস কিছু দিয়ে হলো জবাব দিবে জেনে বর্মাই হলো জবাব দিবে জেনে হই পারিব। আর সাই মাঝে আর মাঝে আর সাই মাঝে আর কাটি মাঝে আর সাই সাতত্রিশশো কাটি মাঝে হদে থর ইতারা তো কি আছিল মানুষ কজন তুই চাইতে বলে তারা ধরি বলি বেতি তো তোর মকসদ দিয়ে তারা ধরিবার মকসদ ন তারা যদি কমরে জেনিসের করিবার মকসদ এন হয়ে দিল আই এগিয়ে তোর কি নাম ইবার নাম আসলাম সালমান কি নফনো তাহলে ইন দাসে আরা কম তো বুঝা পার দি আর তো ইন তারা দিয়া পার ন বুঝন না। ইন এই মিলিটারি হুকুমতে মগে যিকোনো মিলি জুলিয়ে রোহিঙ্গারে জেনোসাইড করিয়ে সাফ করি দুনিয়াতে মিঠা ফেলাই বলা সাইল দি আল্লাহর হুকুমে ন ভারতে দাই ভেজি দিয়ে আর আল্লাহ বোন নিয়ামত আল্লাহ আর দাসে জান আরারে নিয়ামত বসি গিজাং আর যাই এর দাস দুনিয়ারে জানাই ভেজি এখন আরা ইনসাফ ফাইবার মুখমে ইনশাআল্লাহ বিজনিল্লাহ মর পাইয়ান। তাহলে এখন এনইউজি হাওয়াই হুকুমত এই জিবা আছে ইবাদা আছে বর্মার হুকুমত হইরে দুনিয়া একসেপ্ট করিবার মুখত কথা বুঝন না দুনিয়া একসেপ্ট করিবার মুখত এটা আল্লাহ রোহিঙ্গার মুরব্বী কলো তারার লইরে মিলিজুলি হাম করে যাতে ইয়ান বালা করে না বালা করে না আর অন্য কমল লই মিলিত ইয়া ইতারা মিলাই নরাখে দে ইতারা মিলাই নরাখে দে হাত্তা মক মগননিয়া তুমিয়া নাইগা না তুমিয়া নাইগা ইতো যদি এনলা করি অমিয়মিয় হদে এনলা করি হইতো এনউজি হাওয়াই হুকুমত হদে এনলা করি হইতো তোমরা গুয়া দেশের গুয়া আসলে কম তোমরা রোহিঙ্গা আর আর দিল্লা হেন কই লাগো কম আইও আর পাতি তোমরা মিলিটারি হুকুমতের দৌড়াই এন যদি এলান করতে এনলা করি অফিসিয়ালি এলান করতো আমি কি হইতাম সঙ্গে হইতাম না রোহিঙ্গা কমরে তুমিয়া নাই তো দৌড়লি জানা হইতো হ্যাঁ আই হাতে দুজুম আই তোমরা ভাতি আর আমি দিলে মিলিটারি দৌড়াই হ্যাঁ কই দিত লেকিন মগে হিন দইয়ার তো ন ন দিব বুঝছো না মগ বাইকি গুলো ন দিব মগ মগ বাই ভাই জানো না রোহিঙ্গা রোহিঙ্গা হয় মানিয়ে হইতে বলি আর কেন এতদিনে আলাক হয়ে যেত একবারে কথা বুঝলেন না। লেকিন মগ ওইটা নর হারামি কম এই কি মগ গড়াই দিব তো এই বর্মা এখন বুঝি পাইছি কাজ করি এনু ই হাওয়াই হুকুমত বুঝি পারি আমি আমি জুবানত কি হইনা যাওয়া কিনে এলাস রোহিঙ্গারে ইনকার করছিলাম দিয়া আর ওয়াবিস লেভেল এখন রোহিঙ্গা কম হয় আর তেমনি পিও করি ডাইরেক্ট কই দিও ওনারা বর্মা হতা বুঝো তারা শুনো না বুঝছো না। তাই এখন বেশি লম্বা গিয়ে পাই যারা বামি বুঝো এটা বহুত কথা কোনো হয়ে যায় ওনারা যারা বামি নজো বাইটা করে বুঝাই দিয়ে দিবা। জাজাকুমুল্লাহ খাইর। আসসালামু আলাইকুম।